Hello everyone and welcome back to another new episode of Soulful and Unfiltered. আজকে হচ্ছে 22nd Jan, Thursday, আর এখন বাজে সন্ধে, দেখা যাচ্ছে না, বাট 7:30। আমি এইমাত্র অফিস থেকে ফিরলাম। আজকে it has been a really long day. সকালবেলা যেমন আমি যাই, প্রায় 6:30টায় আমি পাঞ্চিং করেছি, আর এখন ফিরলাম মানে মোটামুটি ওই 13 আওয়ার্সের মতো। বাট এভরিথিং সেট অ্যাসাইড, কালকে সরস্বতী পুজো, তো সেটার এক্সাইটমেন্টই আলাদা। সরস্বতী পুজো বলতে ছোটোবেলা থেকে আমার বাড়িতে ওরমভাবে আমি পুজো হতে দেখিনি, বাট আমাদের বাড়িতে গোটা সেদ্ধ একটা ব্যাপার আছে, যেখানে সব আসতো ভেজিটেবলস নিয়ে সেদ্ধ মতো করে, আমি ঠিক ভালো করে জানি না রেসিপিটা, বাট পরের দিন সেটা মিষ্টি দই দিয়ে খায়, অনেক টেস্ট অ্যামেজিং। তো হ্যাঁ, ওটা আছে, কিন্তু আমি যবে থেকে বাইরে থাকা শুরু করি, আমি চেষ্টা করি যে মূর্তি না হলেও আমার কাছে একটা ছবি আছে, সেটাতে অল্প করে একটু পুজো করার আমার মতো করে। তো সেটারই কেনাকাটা করতে যাব। এবার যেহেতু কালকে সারাদিনই পুজো করা যাবে, আমি কালকে অফিস থেকে ফিরে করব, কিন্তু কালকে বাড়ি এসে জিনিসপত্র কিনে তারপর যদি ভোগ দেওয়ার হয় সেটা রান্না করে পুজো করাটা বেশ ভীষণ বেশি চাপের হয়ে যাবে। সেজন্য আজকে একটু দেরি হয়ে গেছে সেটা ঠিকই, বাট আমি এখন চটপট স্নান করবো, স্নান করে ফ্রেশ হব, হয়ে আমি এখন বেরোবো হচ্ছে কালকের পুজোর কেনাকাটা করতে। তো চলো, এই ব্লগটা তাহলে একটু অন্যরকম হতে চলেছে, তোমরা সবাই দেখতে থাকো। হয়ে গেছি আমি রেডি। স্নান করে পুজো দিয়ে আবার রেডি হতে হতে প্রায় এখন বাজে 8:30। জানি না কতটাকে খোলা পাবো, যতটা পাবো কিনবো, আর বাকিটা তো আছেই ব্লিঙ্কিট আর ইনস্টামার্ট ভরসা। তো চলো দেখতে থাকো। भैया, 7076।
তো আমি এখন এসে গেছি ইলেকট্রনিক সিটি ফেজ 2 আনন্দনগরে। এখানে আমি সবার আগে যাব দশকর্মা ভান্ডারে, দেখি ওখানে কী কী পাই পুজোর। এই যে এটা এখানকার একটা ওই পুজোর সব জিনিসপত্র পাওয়া যায়, বাকি জিনিসও পাওয়া যায়, বাট শুনেছি এখানে পুজোর ভালো জিনিস পাওয়া যায়। আমার এরম একটা আসন নেওয়ার ইচ্ছা আছে ঠাকুরের ছবিটা রাখার জন্য। দাঁড়াও, দোকান এই যে এরম, কিন্তু এগুলো খুব ধুলো, পরিষ্কার করিয়ে নিতে হবে। দেখি ভেতরে গিয়ে কি কেমন পাই। তো এরম একটা স্ট্যান্ড নেবো, যেমন তোমাদের বললাম ভাবছি। ওরা একটা ভেতর থেকে দিচ্ছে পরিষ্কার আলা, ছোটই নেব। এই যে এরম। ये बहुत सुंदर है भैया। कितने का है?
100, 100।
ठीक है, ये लेंगे। আমি এখন প্রদীপ দেখছি। इससे बड़ा है क्या? और बड़ा?
और बड़ा नहीं, वही बड़ा।
वो क्या है नीचे जो स्टैंड में है? नहीं, थर्ड रो में। हाँ, ये क्या है? ये भी प्रदीप ही है ना?
हाँ।
ये भी अच्छा है। দাঁড়াও, আমি দেখে নি আগে কোনটা নিই। আর এটা ভাবছি ঘন্টি নেব। कौन सा वाला ज़्यादा अच्छा है, ये वाला? ये दोनों सेम ही है क्या?
नहीं, साइज अलग अलग है।
ये भी पित्तल का ही है?
हाँ।
पर ये कलर उठ जाता है, मैंने ये पहले लिया है, ये एक बार धोने से ही कलर उठ जाता है।
नहीं, ब्रास का कहाँ?
नहीं भैया, ये गोल्डन कलर ना पूरा ब्राउन ब्राउन होता है। आप कलर वाला थोड़ा सिंपल दिखाओ।
सिंपल नहीं है, ब्रास का।
ये पानी देते ही उठ जाता है।
तो फिर आप पीतल में जो क्लीन कर दे सकते, क्लीन।
তো আমি এই জিনিসগুলো নিলাম। এটা আসন, প্রদীপ, এটা হচ্ছে একটা ছোট্ট ঘন্টি, এটা প্রদীপের তেল, আর এটা সলতে। এই যে পুজোর কিছু জিনিস নেওয়া হয়ে গেল। এবার আমি বাঙালি একটা মিষ্টির দোকানে যাচ্ছি 5 রকম মিষ্টি নিতে। দোকানটার নাম দেখেছো? রসগোল্লা। এরা বলে এরা নদিয়া থেকে এসেছে এখানে দোকান করতে, না দোকান দিতে, যাই হোক বুঝলেই হলো।
সব ভাজা মিষ্টি। Thank you. এখানে সব ধরনের ভাজা মিষ্টি, এখানে নিমকি, আর এখানে নলেন গুড়ের রসগোল্লা। আমার এমন 5টা মিষ্টি দাও যেটা ফ্রিজ ছাড়া ভালো থাকবে।
এগুলো সবই ফ্রিজ ছাড়া ভালো থাকবে।
তাহলে এটা একটা দাও, কালো জামুন একটা দাও।
500 গ্রামে কটা উঠবে গো?
হ্যাঁ, কি 12টা ওঠে 500 গ্রাম।
500 গ্রামে লাড্ডু কত পিস আছে?
500 ग्राम ना, अच्छा कम नहीं, लड्डू लेंगे तो ज़्यादा हमको उठाना पड़ेगा, बोल रहा हूँ।
দাদা ড্রাই ফ্রুট রোল দাও একটা, কাজু কাতলি, লাড্ডু। আর কোনটা ভালো হবে? আর কোনটা ভালো হবে? এটা কালকে ফ্রিজ ছাড়া ভালো থাকবে। আর কালো জাম, কালো জাম দিলে তো টোটাল রকম হলো।
এখন হচ্ছে 4টে কালো জাম দিলে 5টা হবে।
হ্যাঁ বাস। একটু বলে দাও তুমি কোথা থেকে এসো? নদিয়া থেকে এসছো না তোমরা?
হ্যাঁ।
কত বছর আছে এখানে?
1 2 3 4 5, 5 বছর।
আচ্ছা। রে কোথাও এসেও কাউকে যখন বাংলা বলতে শুনি না, কি ভালো লাগে, মনে হয় বাড়ির কাছে কারোর সাথে কথা বলছি। যাই হোক, এখানে এখন মিষ্টিও প্যাক হয়ে গেছে। চলো দেখি আর কি কি নেওয়ার আছে। এই দোকানটা তো বললো এদিকেই কোথাও একটা, কিন্তু আপাতত তো কোনো ফলের দোকান আমি দেখতে পাচ্ছি না। ফলের দোকান খুঁজে 5 রকম ফলও নিতে হবে। এদিকে তো কিছু দেখা যাচ্ছে না, রাত হয়ে গেছে, জানি না পাবো কি না এখন, দেখা যাক, দাঁড়াও। বাই the way তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে সামনে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, আবল তাবল। তো এই রেস্টুরেন্টটা একটা বেঙ্গলি রেস্টুরেন্ট, অবভিয়াসলি নাম দেখেই বোঝা যাচ্ছে। এখানে আন্টি আঙ্কেলরা যখন এসেছিলেন তখন পুজোর সময় আমরা অনেকবার এসেছি, মোটামুটি ভালোই খাবার পাওয়া যায় এখানে। এটা বাড়ির কাছে আমাদের একটা বাঙালি রেস্টুরেন্ট। এইদিকে হচ্ছে বিশাল মেগা মার্ট। চলো খুঁজি ফলের দোকান। এই রাস্তাটা এত এবড়ো খেবড়ো, এখান দিয়ে হাঁটতেই ভয় করে। পুজোর সময় তো একটা আমি খুব সুন্দর গিফটও পেয়েছিলাম এখানে বেরিয়ে। টাউন করে এসে মাথায় একটা আয়রন রড লেগেছিল, তারপর কেটে গেছিলো, সেজন্য পুজোর সব কটা ছবিতে আমার মাথার মধ্যে একটা দাগ হয়েছিল। এই যে যাই হোক, চলো খুঁজি এবার সত্যি সত্যি। একজনকে জিজ্ঞেস করলাম, বললো সামনেই একটা সবজি আর ফলের দুটোরই দোকান আছে। চলো দেখি ওখানে গিয়ে কি পাই। ফল খুঁজতে খুঁজতে ওখানে একটা ফুলের স্টল পেয়ে গেছি। কালকে এমন সময় বাড়ি ফিরবো তখন যদি ফুল না পাই, আর কালকে পুজোর দিন ফুল কমও হতে পারে, যদি ফ্রেশ ফ্লাওয়ার্স হয় তাহলে এখনই নিয়ে নেবো ফুলটা। এই যে ফুলের স্টল, দেখি ফ্রেশ ফ্লাওয়ার্স আছে কিনা। মোটামুটি ঠিকঠাকই লাগছে দেখে। दीदी, गेंदा है क्या? गेंदा वो फ्रेश है? आप ये दो कितने का है? कितने प्राइस? যে পেয়েছি লাস্টে ফল আর সবজির দোকান। দাঁড়াও, ফল নেবো 5 রকমের, একটা একটা করে। এই দিকটাতে সব সবজি, হ্যাঁ এই তো ফল, এই যে এইদিকেও ফল আছে, এই যে এইদিকেও ফল আছে। সবজি সব দেখি, দাঁড়াও চিনি। 5 রকমের 5টা ফল দেখে খুব একটা ভালো লাগছে না আমার ফলগুলো। ফলের কোয়ালিটি খুব একটা ভালো লাগলো না, কেমন একটা ধুলো ধুলো পুরনো পুরনো দেখতে। এখন বাড়ি যাই, ব্লিঙ্কিটে গিয়ে অর্ডার করে নেবো। বাড়ি এলাম, বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর ড্রেস চেঞ্জ করে ব্লিঙ্কিটে কালকে ভোগ রান্না করার জন্য যা যা লাগবে সেগুলো সব অর্ডার করলাম। এক্ষুনি সেটা ডেলিভারি হলো, চলো দেখাই কী কী এলো। এই যে এই ঘরে ড্রেসিং টেবিল আমি সব সাজিয়ে রেখেছি। নর্মালি এখানে আমরা কোনো ননভেজ বা কিছু রাখি না, আর এমনিতেও এটা পরিষ্কার করেছে কালকে আমাদের বাড়িতে যে দিদি হেল্প করে দেন, তো সেখানেই সব কিছু আপাতত রাখছি, কারণ ফ্রিজে তো রাখা যাবে না। এখানে আছে ফুলকপি, এটা কাটাই আছে।
লঙ্কা, এটা হচ্ছে জিরা পাউডার, এখানে আছে কাজু, হলুদ, এটা হচ্ছে সানরাইজের গরম মশলা, এটা আমার খুব খুব ফেভারিট একটা ইনগ্রিডিয়েন্ট রান্না করার জন্যে। টমেটো, আলু, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এখানে আছে আদা বাটা, নুন, আর এটা হচ্ছে ঝর্ণা ঘি। তাহলে এই হচ্ছে পুরো ব্যাপারটা। এবার তোমরা বলো তো দেখি যে কালকে আমি কী রান্না করতে চলেছি। না পরে না, এক্ষুনি নিচে কমেন্ট করো যে এখানে এই যেসব ইনগ্রেডিয়েন্ট দিয়ে কালকে আমি কী বানাবো। দুটো জিনিস বানাবো, একটা হিন্ট দিয়ে দিই, তার মধ্যে একটা জিনিসের নাম সরস্বতী ঠাকুরের সাথে অ্যাসোসিয়েটেড। চলো দেখি পারো কি না তোমরা। আর এটা নিয়েই আজকের মতো ভ্লগের ইতি। ভীষণ টায়ার্ড, আগেও বলেছি আবার বলছি, জানি এক কথা বারবার বলছি, বাট অ্যাকচুয়ালি ভীষণ টায়ার্ড। তো ডিনার তো বানানোর প্রশ্নই ওঠে না, দেখি কিছু একটা অর্ডার করে নেবো, দিয়ে খেয়ে নেবো, কারণ কালকে আবার ভোরবেলা ওঠা আছে। চলো তাহলে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে সরস্বতী পূজা নিয়ে। তোমরাও আশা করি তোমাদের পুজো খুব খুব ভালো কাটবে, আর সবাই খুব ভালো থেকো, খুব ভালো রেখো। অ্যান্ড হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না কিন্তু যে রেসিপিটা কী হতে পারে কালকে। ঠিক আছে, চলো তাহলে গুড নাইট, বাই।